নমস্কার, আমি সোমা, তোমাদের প্রিয় রান্নাঘরে আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। মাত্র তিনটি উপকরণে ঘরে তৈরি করব এমন একটা মিষ্টি যেটা মুখে দিলেই মনে হবে আহা কি স্বাদ, মন একেবারে ভরে যাবে। তো চলুন দেরি না করে শুরু করি। আজকের রেসিপি কাজু বরফি বা কাজু বাদামের সন্দেশ। তো এর জন্য প্রথমেই আমি দেখুন নিয়ে নিয়েছি এখানে কাজু বাদাম। এখানে আমি ভাঙা কাজুটা ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা কাজুও ব্যবহার করতে পারেন বা এর থেকেও যে ছোটো সাইজটা হয় সেটাও ব্যবহার করতে পারেন। কাজুটাকে আমি দেখুন এখানে শুকনো অবস্থায় মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো কাজু ব্যবহার করব। এবার এই মিক্সির জারে কাজু বাদামটা দিয়ে এবার ঢেকে দিয়ে এটাকে একটু আমি ব্লেন্ড করে নেবো, যাতে খুব ভালোভাবে এবং মিহিভাবে ব্লেন্ড হয়ে যায়। খেয়াল রাখতে হবে বাটাটা যেন একদম মিহি করে হয়। এবার দেখুন ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, আর একদম কিন্তু মিহি করেই গুঁড়ো করে নিয়েছি। খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু নরম জিনিস সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো আমার রেসিপিগুলি যারা দেখছেন এবং কমেন্ট করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু যদি থেকে থাকেন ফেসবুক থেকে হলে ফলো করবেন, আর ইউটিউব থেকে হলে অবশ্যই SUBSCRIBE করে পাশে থাকবেন। তো দেখুন এবার এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা কিন্তু অতিরিক্ত পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু রান্নাটা হতে অনেকটা সময় লেগে যাবে। এবার দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা এখানে কিন্তু আপনারা পরিমাণ মতো দেবেন, কেমন মিষ্টি খাবেন। এখানে আমি মোটামুটি দিয়েছি প্রায় তিন কাপের মতো চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা দেখে দেবেন। এবার দেখুন এবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার চিনিটাকে গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা কিন্তু খুবই সামান্য দেবেন, আর বেশি দিলে কিন্তু কাজু বাদামের যে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু পাবেন না। তাই অবশ্যই খুব অল্প পরিমাণে দেবেন, আর নইলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। স্কিপ করলেও কিন্তু তাতে আরও ভালো কাজু বাদামের গন্ধটা বা ফ্লেভারটা পাবেন। এবার দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে যখন চিনিটা বেশ ভালোভাবে গলে যাবে তখন এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করে রাখা কাজু বাদামটা। এটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করব। এই খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু এটা খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে, যেহেতু গরম অবস্থায় আছে। প্রথমে যদিও একটু এরকম দলা পাকানো দেখাবে, কিন্তু নাড়াচাড়া করলেই এটা পুরোপুরি একদম স্মুথ হয়ে যাবে। তো দেখুন খুব ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার যখন ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু এটাকে অর্থাৎ ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এটাকে আর একটু ঘন করে নিতে হবে। খুবই সোজা, খুবই সিম্পল রেসিপি, একদম ঝটপট হয়ে যায়, ভীষণই তাড়াতাড়ি। আর বাড়ির জিনিস মানে স্বাদ কিন্তু দুর্দান্ত। তো একদম দোকানের থেকেও কিন্তু এর স্বাদ অনেক বেশি। তো দেখুন নাড়াচাড়া করে নিয়েছি।
এবার এটা কিন্তু একদম ডোয়ের মতো হয়ে যাবে যখন হালকা ঠান্ডা হবে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো। ঘিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। এদিকে দেখুন একটা বাটার পেপার নিয়েছি। বাটার পেপারটা নিয়ে এবার ভালোভাবে এখানে বাটার ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু আমি একটা যে বেলুন চাকি হয় রুটি বেলার, সেই চাকির মধ্যে নিয়েছি। আপনারা চাইলে থালার মধ্যেও নিতে পারেন বা প্লেটের মধ্যেও নিতে পারেন। তো এতে আমার সুবিধা হবে বলে আমি এই যে বেলুন চাকিটা এটার মধ্যে নিলাম। এবার দেখুন এটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এখনও কিন্তু গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। এই যে হালকা গরম অবস্থায় দেখুন এরকম ডোয়ের মতো হয়ে গেছে। এই রেসিপিটি খুবই সিম্পল এবং সাধারণ এবং অসাধারণ এর স্বাদ, বাড়ির যেহেতু কাজু বাদাম দিয়ে একদম পিওরভাবে তৈরি। আর উপর থেকে দেখুন একটু বাটার দিয়ে দিলাম আর ভালোভাবে চেপটিয়ে দিয়েছি। চ্যাপটা করে দিয়ে এবার এই বাটার পেপারটাকে ভালোভাবে এর উপরে চাপিয়ে দেব। চাপিয়ে দিয়ে আবারও একটু হাত দিয়ে ভালোভাবে চেপে দেবো। দিয়ে বেলনা দিয়ে, অর্থাৎ যেটা বেলুন দিয়ে আমরা রুটি বেলি, সেই বেলুন চাকিটা দিয়ে আমরা একটু বেলে এটাকে মোটামুটি সমান করে নেব। চারদিকটা যে সমান করতে হবে এমন নেই, তবে যেহেতু আমি বরফি আকারে কাটবো না, একটু সন্দেশের মতো করে কাটবো চৌকো চৌকো, সেজন্য আমি চারদিকটা সমান করে নিচ্ছি। আপনারা যদি বরফি আকারে কাটেন তাহলে কিন্তু যে কোনোভাবে বেলে নিতে পারেন, লম্বা ওভেল বা যে কোনো বাঁকা টেরা হলেও কোনো অসুবিধা নেই বরফি কাটলে। আর আমি যেহেতু সন্দেশের মতো কাটবো চৌকো চৌকো, সেজন্য কিন্তু আমি চারদিকটা একটু সমান করে নিচ্ছি। আর খুব একটা কিন্তু পাতলা করবো না, একটু মোটা মোটা করবো, খুব একটা পাতলা এখানে করছি না। এবার বাটার পেপারটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আবারও চারদিকের যে সাইডগুলো সেগুলো আরেকটু আমি সমান করে নিচ্ছি। এবার দেখুন পুরো বাটার পেপারটা খুলে নিলাম। এবার ছুরি দিয়ে চৌকো চৌকো আমি পিস করছি। আপনারা চাইলে কিন্তু বরফির আকারেও পিস করতে পারেন। খুবই সহজ এবং সিম্পলভাবে এটি হয়ে যায়। দোকানে কিনতে গেলে কিন্তু প্রচুর এটার দাম পড়ে, তো বাড়িতে করলে কিন্তু খুব কম খরচেই এই কাজু বরফি বা কাজু বাদামের সন্দেশ কিন্তু রেডি হয়ে যায়। আমি চৌকো চৌকো কেটে নিলাম আর কতটা সুন্দর হয়েছে, অপূর্ব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন খুব একটা কিন্তু হার্ডও হবে না, অর্থাৎ কড়াও হবে না, আর খুব একটা কিন্তু নরমও হবে না, মিডিয়াম পাকে আমি বানিয়েছি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্রত্যেক দিনই এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে হলে চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকবেন। আমি উপর থেকে কাজু বাদাম দিয়ে একটু সাজিয়ে দিয়েছি, যেহেতু কাজু বরফি উপর থেকে দেখতে আরও সুন্দর লাগার জন্য কাজু বাদাম দিলাম। আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারেন। আবার দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।